দেখুন, বিজেপি আসলে ভারতবর্ষে ঘুরপথে NRC চালু করেই দিয়েছে। বিহারের ইলেকশন রোল বা ভোটার তালিকার বিশেষ নিরীক্ষণ ড্রাইভ থেকে এটা বুঝে নিন। এরপরে পশ্চিমবঙ্গে হবে। এবং যারা এতদিন ভাবছিলেন এতে শুধু মুসলিমদের নিশানা করা হবে, তারা ভুল করছিলেন। বিহারের ঘটনা দেখে বুঝুন, বিহারে যারা গ্রাউন্ডে যারা সাংবাদিকতা করছেন, সেটা আঞ্জুম কাটিয়াল হোক বা হিন্দুস্তান টাইমসের সাংবাদিকরা হন, তারা সবাই দেখাচ্ছেন যে যারা বাদ যাচ্ছেন তাদের মধ্যে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ নন, বাদ যাচ্ছেন দলিত প্রান্তিক মানুষরা। বিজেপি তাদেরকেই নিশানা করেছে। পশ্চিমবঙ্গে উত্তম কুমার ব্রজবাসীকে NRC-র চিঠি পাঠানো দেখে বুঝে নিন যে বিজেপির আসল লক্ষ্য কি। বিজেপি প্রান্তিক এবং দলিত মানুষদের থেকে ভোটাধিকার ছিনিয়ে নিতে চায়। ভুলে যাবেন না যে 2024-এর লোকসভা নির্বাচনের আগে বিভিন্ন হিন্দু ধর্ম সংসদের বৈঠকে বিজেপি বা বিজেপির সহযোগী সংগঠনের নেতারা পরিষ্কারই বলছিলেন, ভারতবর্ষে সবার ভোটাধিকার থাকার দরকার নেই। ভারতবর্ষে একদল যারা ধনী, যারা বিত্তবান, যারা এলিট, তাদের ভোটাধিকার থাকবে আর বাকিদের ভোটাধিকার থাকবে না। কাদের ভোটাধিকার থাকবে না? ভোটাধিকার থাকবে না দলিতদের, ভোটাধিকার থাকবে না প্রান্তিকদের, ভোটাধিকার থাকবে না মুসলিমদের এবং অনেক ক্ষেত্রে মহিলাদেরও। বিহারে ধরে ধরে কাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে সেটা নজর রাখুন। পশ্চিমবঙ্গে উত্তম কুমার ব্রজবাসীর সঙ্গে কি হয়েছে নজর রাখুন। হুগলির যে যুবক, যে হিন্দু যুবক ওড়িশায় আটকে ছিলেন, তাকে দেখে বুঝুন। গোটা ভারতবর্ষে বিজেপি একটা মিথ তৈরি করে দিয়েছে, বাংলা মানেই অনুপ্রবেশ, বাংলা মানেই বাংলাদেশি অনুপ্রবেশকারী, বাংলা মানেই রোহিঙ্গা অনুপ্রবেশকারী। এটা বিজেপির তৈরি মিথ, যার জন্যে ওড়িশায়, উত্তরপ্রদেশে, রাজস্থানে, মহারাষ্ট্রে বাঙালি দেখলেই নিশানা করা হচ্ছে। এবং যারা এতদিন ভাবছিলেন এটা শুধু মুসলমানদের নিশানা করা হবে, তারা ভুল করছিলেন। দেখুন, বাঙালি দলিত, বাঙালি প্রান্তিক মানুষকেও নিশানা করা হচ্ছে। এটাই বিজেপির স্ট্র্যাটেজি।
আমার সবচেয়ে অবাক লাগে যে পশ্চিমবাংলার তথাকথিত বুদ্ধিজীবীরা, তথাকথিত বিপ্লবীরা, তথাকথিত শিল্পীরা এই বিষয়ে নীরব। অবশ্য হওয়াটাও স্বাভাবিক। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, তথাকথিত ইন্ডাস্ট্রি মুম্বাইতে বসে বাংলায় কথা বলতে অস্বীকার করেছিলেন, পরে ক্ষমা চেয়েছে। বাংলা চলচ্চিত্র শিল্পের সব তারকারা একে অপরের সঙ্গে ঝগড়া করতে ব্যস্ত, বাঙালি জাতিকে নিয়ে ভাবছে না। আরে জাতি না থাকলে, নাগরিকত্বই না থাকলে তুমি করবেটা কি? তুমি কোন সিনেমা বানাবে? বাঙালি কবিরা যারা ফেসবুকে বিপ্লব ছড়ান, তারাও বাঙালি জাতির এই সংকটের দিনে মুখ খুলছেন না। আরে আগে তো তোমার নাগরিকত্ব থাকবে, তারপর ভোটাধিকার, তারপর তোমার কবিতা বানানো আর ফ্যাশন শো, তারপর তোমার সিনেমা বানানো আর অন্য কথা বলা। তুমি সংস্কৃতি করবে কোত্থেকে যদি তোমার নাগরিকত্বই না থাকে? এটা বাঙালিরা বুঝছে না। দক্ষিণের রাজ্যগুলো প্রতিরোধ করতে পারে বলে সেখানে বিজেপি এই সব চক্রান্ত করার চেষ্টা করতে পারে না। তামিলনাড়ুতে হলে মুখের উপর জবাব দিয়ে দেবে, কর্ণাটক হলে জবাব দিয়ে দেবে, কেরল হলে জবাব দিয়ে দেবে। বাংলা সেটা পারে না বলে বাংলার উপর এই অত্যাচার। বাংলা সেটা পারে না কারণ বাঙালি এই বুদ্ধিজীবীদের কোনো মেরুদণ্ডই নেই। সব দায়িত্ব কি রাজনৈতিক দলের? আপনি যে ভাষায় সিনেমা বানান সেটা যদি বাংলা হয় তাহলে প্রতিবাদ করছেন না কেন? আপনি যে ভাষায় কবিতা লেখেন সেটা যদি বাংলা হয় তাহলে প্রতিবাদ করছেন না কেন? বাঙালি হলেই নিশানা করা হচ্ছে, বাঙালি হলেই বাংলাদেশি বলে দেখে দেওয়া হচ্ছে, এবং সেটা আর মুসলমানদের মধ্যে সীমাবদ্ধ নেই, হিন্দুদেরও নিশানা করা হচ্ছে। বিজেপি ভুলেই গেছে স্বাধীনতার সময় পশ্চিমবাংলায় কত মুসলমান ছিলেন। পশ্চিমবাংলায় নাকি যত মুসলমান আছে সবাই অনুপ্রবেশকারী, সবাই রোহিঙ্গা। আপনি এর বিরুদ্ধে প্রতিবাদ করবেন না? আবারও বলছি, বিজেপি আসলে ভারতবর্ষকে আবার একটা উপনিবেশে পরিণত করতে চাইছে, আদানিদের উপনিবেশ। দেখেননি পশ্চিমবঙ্গের কুমারটুলি গঙ্গার ধারের জায়গাকে পোর্ট ট্রাস্ট কুমারটুলির হাতে তুলে দিয়ে, কুমারটুলিকে আদানিদের হাতে তুলে দিয়েছে। এটাই বিজেপির লক্ষ্য। স্বাধীনতার আগে ভারতবর্ষের সকলের ভোটাধিকার ছিল না। যদি সকলের ভোটাধিকার থাকতো, যদি গরিব মুসলমানদের সেই সময় ভোটাধিকার থাকতো, তাহলে দেশভাগ হতো কিনা সে নিয়ে সন্দেহ আছে। স্বাধীনতার আগে মতিলাল নেহরু প্রথম কংগ্রেসের হয়ে রিপোর্ট তৈরি করেছিলেন সকলের সমান ভোটাধিকারের জন্য। 1928 সালে আম্বেদকর গিয়ে সাইমন কমিশনের কাছে দরবার করেছিলেন সকলের সমান ভোটাধিকারের জন্য, কারণ দলিতদের প্রতিনিধি হিসেবে আম্বেদকরের সেই দাবি তোলাটাই যথোপযুক্ত ছিল। 1931 সালে করাচি অধিবেশনে কংগ্রেস দাবি তুলেছিল সকলের সমান ভোটাধিকারের জন্য। তারপর যখন সংবিধান তৈরি হলো, আম্বেদকর যে সংবিধান ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন, সেই ড্রাফটিং কমিটি সকলের জন্য ভোটাধিকার দিল। স্বাধীন ভারতে যে সকলের জন্য ভোটাধিকার ছিল, সেটা এবার বিজেপি আরএসএস ছিনিয়ে নিতে চায়। কারণ 2024-এর লোকসভা নির্বাচন দেখে ওরা বুঝে গিয়েছে যে ভারতবর্ষে সব ঠিকমতো নির্বাচন হলে ওরা হারবে। সেজন্যেই নির্বাচন শেষ হওয়ার পর থেকেই ইলেকশন কমিশনকে ব্যবহার করে জালিয়াতি, জোচ্চুরি বিজেপি শুরু করেছে। রাহুল গান্ধী কি বলেছে মাথায় রাখবেন। মহারাষ্ট্রে লোকসভা নির্বাচন হয়েছিল 2024-এর শুরুতে, আর বছরের শেষে হয়েছিল বিধানসভা নির্বাচন। লোকসভা থেকে বিধানসভায় যেতে যেতে 34 লক্ষ ভোটার বাড়িয়েছিল বিজেপি। কারণ ওরা মহারাষ্ট্রে কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটকে পর্যুদস্ত করে ক্ষমতায় আসার জন্য মরিয়া ছিল। এই 34 লক্ষ ভোটার কোথা থেকে বাড়ল? যদি পশ্চিমবাংলায় বাংলাদেশ থেকে ভোটার ঢুকে থাকে, তাহলে মহারাষ্ট্রে মুখ্যমন্ত্রী হওয়ার জন্য দেবেন্দ্র ফডনবিস কি মালদ্বীপ আর আফগানিস্তান থেকে লোক ঢুকিয়েছিল? শুধুমাত্র দেবেন্দ্র ফডনবিসের ভোটার নির্বাচনী ক্ষেত্রে 20% ভোটার বেড়েছিল। ওদের যেখানে দরকার সেখানে ওরা ভোটার বাড়াবে, যেখানে ওদের দরকার নেই সেখানে ওরা ভোটার লিস্ট থেকে, তালিকা থেকে নাম বাদ দেবে। প্রথমে ভোটার তালিকা থেকে নাম বাদ দেবে, তারপর আপনাকে ডিভোটার করবে, তারপর আপনার নাগরিকত্ব কেড়ে নেবে। ভুলে যাবেন না, ধর্ম সংসদের সভায় এই হিন্দু আধিপত্যবাদী নেতারা বলেছিল ভারতবর্ষের সকলের ভোটাধিকার দরকার নেই, দলিত প্রান্তিক মানুষের আবার ভোটাধিকার কি, কাজ কি? তারা কাজ করবে, মাইনে পাবে, খাবে, সবার পলিটিক্যাল প্রসেসে স্টেক হোল্ডার হওয়ার বা ভোট থাকার দরকার কি? এটা ওদের পরিকল্পনা, এটা ওদের চক্রান্ত। আবারও বলছি, দক্ষিণের রাজ্যগুলো প্রতিরোধ করতে পারে বলে সেখানে এইসব হয় না। পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীরা নাকে তেল দিয়ে ঘুমোন, সেই জন্য হচ্ছে। এবার সময় এসছে এই এনআরসির সবাইকে বাংলাদেশি বলে দেখে দেওয়ার, বাংলাকে অপমান করার বিরুদ্ধে প্রতিবাদ করার।